আজ আমার পরিবারকে নিয়ে রাইডিংয়ে বেরিয়েছি। গন্তব্যস্থল দালমা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। আপনারা আসতে চাইলে বাই ট্রেন হাওড়া থেকে জামশেদপুর, বাই বাস বাবুঘাট থেকে জামশেদপুর, বাই রোড 297 কিলোমিটার রাস্তা। খোলা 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 ভিডিও ওই যে হেলমেটের মধ্যে নাও এখন আপাতত। গরমের সময় বেরিয়েছি, যাবার পথে দেখুন রাস্তার মধ্যে কত পলাশ ফুল ফুটে রয়েছে। দালমা পৌঁছাতে আমাদের সন্ধে হয়ে গেছে, তাই আজ ফরেস্ট রেস্ট হাউসে রেস্ট নিয়ে কাল ঘুরতে বেরোবো। সকালে ঘুম থেকে উঠে দেখি গেস্ট হাউসের বাগানে হরিণ চড়ছে। পাহাড় থেকে ওরা নেমে এসছে খাবারের সন্ধানে। এখানে রাত্রির বেঁচে থাকা রুটি ওদের দেওয়া হয়, তাই ওরা প্রত্যেক দিনই নাকি আসে। সকালে আমরা ঘুরতে এসেছি মাকুলাকোচার সামনে। দেখুন কি সুন্দর দৃশ্য, চতুর্দিকে পাহাড়ে ঘেরা, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পলাশ ফুলের গাছ, চতুর্দিকে রাস্তার মধ্যে পলাশ ফুল পড়ে রয়েছে। কত সুন্দর দৃশ্য।
ওকে দিতে হবে তো।
ও দাও,
তোমাকে দিয়েছি, দাঁড়াও।
ও খাবে না, আরো দিতে বলছে, ভালো করে ছেড়ো মোটামুটি।
ঘুরতে যাবে, এখন ঘাস খেলে হবে?
ওরা তো খেতেই যাচ্ছে ওদের জঙ্গলে। এই তো এখানে আছে, দেখো এইখানে আছে।
वो इतना उसका चलो, इतना उसका शरण में रहता है। हम छोटा उम्र में उसको ওই তো বাবুর সঙ্গে দাঁড়িয়ে এদিকে দাঁড়া, আরে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
খাইতে দিতে হবে। এ নিন দাদা, এদিকে আসো। এ নিন দাদা, আপনি তুলুন। খাবার
এ টাকা দে, টাকা।
এদিকে
এরা এরা বাস বাস
খাবার চাইছে না, খিদে পেয়েছে ওর।
বাস।
না ভয় লাগে, তুলে আচার
ও কটা বিস্কুটে হয় নাই।
ওই গাড়িটাকে চিনেছে না? যাও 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 যাও, সঙ্গে যাও, যাও যাও, ভয় নেই।
हाँ बस दीजिए,
আপ ঠিক আছে।
আছে।
आ गया।
এবার আমি যাচ্ছি, হ্যাঁ, তুমি খালি এরকম ধরে রাখবে, এ দেখো এরকম ধরে রাখবে, এই যে হাতিগুলো দেখা যাচ্ছে, এরকম ধরে রাখবে। ধরো ধরো ধরো, ভিডিও হচ্ছে। এই তো আমি যাই, কি করবে না তো?
कान पकड़िए रे,
नहीं
आप पकड़िए ना।
आपका कान आप पकड़ रहे हैं तो मैं पकड़ता हूँ तो मुश्किल हो जाएगा।
হুম হুম,
नहीं कुछ नहीं करो,
नहीं नहीं,
नहीं
ठीक है, चलो
না
हो गया।
दीजिए।
ওকে দাও আগে, হ্যাঁ ওকে, তারপর ওকে দাও। ওই দেখো তিনটে একসাথে, ওকে দাও,
फिर बस बस ले चंपा।
আর নেই একটা,
দি দাও দি দাও, ওটা ছোটটা
আর নেই। আচ্ছা যাও এখন গুঁড়ো করে আসো।
এটা বেশি খেয়ে দিল। Dalma hill টপে যাওয়ার পথে এটা একটা ভিউ পয়েন্ট, দেখতে থাকুন। চতুর্দিকে পাহাড়ে ঘেরা, মধ্যিখানে একটা ভ্যালি টাইপের সমতল জায়গা। আরও কিছুটা টপে উঠে দেখুন এটা আর একটা ভিউ পয়েন্ট।
এখন আমরা জঙ্গলের মধ্যে একটি ওয়াটার রিজার্ভারে রয়েছি, যেখানে হাতি ও বন্য পশুরা জল খেতে আসে। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই এটা তৈরি করা হয়েছে পশুদের জল খাবারের জন্য। এখন আমরা বাইক রাইডিং করে পাহাড়ের টপে উঠছি। এই যে বাঁশের একটা টাওয়ার দেখছেন, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে উঠে উঠে জঙ্গলের মধ্যে নজর রাখতে হয় কোথাও হাতি ফাতি যদি দেখা যায়। পাহাড়ের টপে এটা একটি বজরংবলী মন্দির। দালমা পাহাড়ের টপে পাহাড়ের গুহার মধ্যে একটি শিব মন্দির রয়েছে। আমরা সেই গুহার মধ্যে ঢুকছি শিব মন্দিরে যাওয়ার জন্য। শিবরাত্রিতে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়, প্রচুর ভিড় হয়।